আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। এই যে সামনে যে ইউপিএসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিজিটাল এক্সের ইউপিএস। এগুলো নিচ্ছে ইমরান ভাই লালমনিরহাট থেকে। তো ইউপিএসগুলো ভাইয়ের কাছে চলে যাবে। এই যে দেখেন, ইউপিএস এর মোটামুটি বাহিরের কন্ডিশনটা এরকম, আর ভিতরের কন্ডিশনটাও কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ। এগুলো সব ইউজড প্রোডাক্ট, এগুলোর আসলে এভাবে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ঠিক আছে। অনেকে জানতে চান ফোন দিয়ে যে ভাই এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? তো আসলে ভাই এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। তো ভাইয়ের কাছে আমি ইউপিএসগুলো পাঠিয়ে দিচ্ছি, আর ইউপিএসগুলো চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকেও যে ইউপিএসগুলো ওকে আছে কিনা। তো প্রথম ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। যে ইউপিএসটা অন হয়ে গেল, আউটপুট চেক করে দেখাই দিতেছি। লোড লাইট জ্বলছে, দুইশো ওয়াট লোডে আছে। এবার ইনপুটটা দেখাই দিতেছি যে ইনপুটটা ধরছে ইউপিএস। তো ইউপিএসটা ওকে আছে, আর একটাও দেখাই দিতেছি। অনেকে আসলে অনলাইনে লেনদেন করতে ভয় পান, আমরা আসলে লাইসেন্স সহকারে বিজনেস করে থাকি, তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। তো এই যে এই ইউপিএসটা ওকে আছে, লোড লাইট জ্বললো আউটপুটে, ইনপুট দেখাই দিতেছি। ব্যাটারিতে চার্জ কম, তাই লো চার্জ সিগন্যাল দিচ্ছে। এই ইউপিএসটা ওকে আছে, দুইশো ওয়াট লোডে দেওয়া আছে। তো আর একটা ইউপিএসও দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ইউপিএসই মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। ইউপিএসটা আউটপুট দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ বিকাশ নগদে লেনদেন করতে ভয় পান, সেই ক্ষেত্রে আপনার আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, চাইলে ব্যাংকেও আপনারা লেনদেন করতে পারেন। যেহেতু ব্যাংকে আমাদের ডকুমেন্টস থাকে সব ধরনের, তো সেই ক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই, ঠিক আছে। আপনারা ট্রাস্ট ট্রাস্টেড সোর্স আপ ছাড়া লেনদেন করবেন না। তো ইউপিএসটা ওকে আছে, এটা ইনপুট ইনপুট ধরছে, আউটপুটও ঠিক আছে, দেখিয়ে দিয়েছিলাম। তো ইউপিএসগুলো সবগুলোই ওকে আছে। ইমরান ভাইকে পাঠিয়ে দিচ্ছি ইউপিএসগুলো। ইনশাল্লাহ ইমরান ভাই আপনার হাতে পেয়ে প্রোডাক্ট ইউজ করে আমাদের একটা রিভিউ দিবেন আমাদের ভিউয়ার্সদের জন্য, যাতে তারাও ইজিলি নিতে পারে প্রোডাক্টগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।